قول رسول الله صلى الله عليه وسلم: أحب الناس إلى الله أنفعهم للناس، وأحب الأعمال إلى الله سرور تدخله.
মদিনার প্রতিটি রাস্তা, প্রতিটি স্থাপনা ইসলামের ইতিহাসের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। তেমনি এক স্থাপনা সম্পর্কে আপনাদের জানাবো। আগের ভিডিওতে মসজিদে কুবা সম্পর্কে আপনাদের জানিয়েছিলাম। আজ যাচ্ছি বানু আনিফ মসজিদে, যা ধারণ করে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের ঐতিহাসিক স্মৃতিচিহ্ন।
মসজিদে কুবা থেকে বেরিয়ে আমি এখন যাচ্ছি বনু আনিফ মসজিদে, যেখানে মক্কা থেকে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে প্রথম পা রেখেছিলেন বা যেখানে প্রথম নেমেছিলেন সেই মসজিদটাতে। এই মসজিদটা আপনাদের দেখাবো এবং এই মসজিদের ইতিহাস আপনাদেরকে জানাবো।
সূর্য তখন বিদায় নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। আমি চলছি বানু আনিফ মসজিদের দিকে, যেটিকে অনেকে মসজিদে মুসবেহ বা সকালবেলার মসজিদ বলেও চেনেন। এই মসজিদ ইসলামের ইতিহাসে একটি বিশেষ স্থান দখল করে আছে, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় পৌঁছানোর দিন ফজরের নামাজ আদায় করেছিলেন বলে বর্ণনায় পাওয়া যায়।
মক্কা থেকে হিজরত করে মদিনায় আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম এই জায়গায় নেমেছিলেন এবং তার সাহাবাদের নিয়ে এখানেই নামাজ আদায় করেছিলেন। এরপর যখন হিজরতের খবর মদিনাবাসী পেল, তারপর মদিনার মুসলমানরা এইখানেই জড়ো হয়েছিল।
বলা হয় মদিনাবাসী এখানে দাঁড়িয়েই তলাল বাদ্রু আলাইনা গেয়ে আল্লাহ নবীকে স্বাগত জানিয়েছিলেন। তবে এটি নিয়ে দ্বিমত করেন কেউ কেউ। কুবা মসজিদের দক্ষিণ পশ্চিমে মাত্র কয়েকশো মিটার দূরে এই মসজিদের অবস্থান। যারা হজ ও ওমরার জন্য মদিনায় আসেন তাদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান। মদিনার ভ্রমণে যারা ইসলামের ইতিহাস ঘনিষ্ঠভাবে জানতে চান তারা অবশ্যই এখানে আসেন। বাংলাদেশে অনেক হাজিরা এই মসজিদটি সম্পর্কে জানেন না। অনেক মোয়াল্লেমও সময় বাঁচানোর জন্য এখানে হাজিদের নিয়ে আসেন না। তবে Madina গেলে মসজিদে নববী আর কুবা মসজিদের পাশাপাশি এই ছোট্ট ঐতিহাসিক মসজিদটি দেখে আসতে ভুলবেন না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এখানে এসেছিলেন তখন তিনি এখানে ফজরের নামাজ আদায় করেছিলেন। এরপর থেকে এই মসজিদটাকে মসজিদে ফজর বা ফজর মসজিদ নামেও এখানকার লোকজন চেনেন।
মসজিদে বানু আনিফ ইসলামের শুরুর ইতিহাসের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িয়ে আছে। এটি Banu anif গোত্রের নামে পরিচিত, যারা বসবাস করতেন কুবার বানু আমর বিন আউফ ও আল উসবাহ অঞ্চলের মাঝামাঝি এলাকায়। এই জায়গাটি ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের পথের ওপর। একটি হৃদয়স্পর্শী ঘটনার সঙ্গে এই মসজিদটি জড়িয়ে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এক অসুস্থ সাহাবী তালহা ইবনে আল বারাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে এসেছিলেন। তিনি অসুস্থ অবস্থায় এখানে ছিলেন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক সেই স্থানেই নামাজ আদায় করেছিলেন। এরপর থেকে এই স্থান মুসলমানদের কাছে পবিত্র স্মৃতিধারক হয়ে ওঠে।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার সাইফুল্লাহকান্দি গ্রামে ভাইয়ের বাড়ি। ভাই, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম ভাই, কত বছর ধরে এখানে?
তিন বছর ধরে এখানে আছি আর কি মদিনাতে। আলহামদুলিল্লাহ এখানে কাজ করতেছি প্রায় তিন চার মাস যাবত। এই কুবা মসজিদে যাই, মাঝে মধ্যে নামাজ পড়ি, এখানেও নামাজ পড়ি। এটা ফজিলতের জায়গা। আমাদের দেশ থেকে বা বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ আসে, নামাজ পড়ে, জিয়ারা করে। তাই সবসময় মানুষের খেজমত করতে পারি ইনশাআল্লাহ, হাজিদের খেজমত করতে পারি, এই মসজিদের খেজমত করতে পারি। তো আলহামদুলিল্লাহ আমি নিজের খুব গর্বিত মনে করি যে বাংলাদেশি হিসেবে, যেখানে আমাদের দেশের মুসলমান ভাই, সব দেশের ভাই ব্রাদার যারা আছে, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, বিশ্বের যে সব দেশ থেকেই আলহামদুলিল্লাহ এখানে আসে। আমাদের দেশে বা ইন্ডিয়া, পাকিস্তান যারা আছে তারা ফজর মসজিদ নামে চিনে। এটার নাম হচ্ছে মসজিদে বানি আনিফ। বানি আনিফ নামে একটা গোত্র এখানে বসবাস করত এই জায়গায়, কোপার আশেপাশে, তরিক হিজরা, এটাকে বল তরিক হিজরা, এখানে বসবাস করত। তো বসবাস করার কারণে এখন আপাতত এটা মসজিদে বানি আনিফ নামে সবাই চিনে। মূলত এটা হচ্ছে ফজর মসজিদ বা মসজিদে মোসাব্বেহ। এখানে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করার পর এখানে এক সাহাবী বসবাস করতো, সাহাবী সাইয়্যিদিনা তালহা, তালহা বিন বারার, উনি বসবাস করতো, ওনার ঘর ছিল এখানে। তো উনি অসুস্থ ছিলেন, ওনার অসুস্থর কথা শুনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে মক্কা থেকে Madina হিজরতের পর আইসা এখানে ইস্তেকবাল করছিল, বসছিল। তো বসার পরে উনি অসুস্থ ছিল, তখনকার ফজরের ওয়াক্ত, ফজরের ওয়াক্তের সময় ফজরের নামাজ পড়ছে, তাহাজ্জুদের নামাজ পড়ছে। এরপর থেকে এটা ফজরের মসজিদ বা মসজিদে ফজর হিসেবে সবাই জানে আর কি।
প্রথম দিকে এটি ছিল খুবই সাধারণ একটি মসজিদ। গঠিত হয়েছিল মদিনার চারপাশের কালো আগ্নেয় পাথর দিয়ে। বিশেষত্ব ছিল এখানে কোনো ছাদ ছিল না, অর্থাৎ খোলা আকাশের নিচে নামাজ পড়া যেত। সম্প্রতি saudi arabia এর সংস্কৃতি মন্ত্রণালয় মসজিদটি পুনঃসংস্কার করেছে। তাতে দেখা যায় খোলা ছাদের নকশা, যেখানে কাঠের বিম দিয়ে ছাদকে শক্তিশালী করা হয়েছে। বিম থেকে ঝোলানো ঝাড়বাতি এর ভেতর ঐতিহ্যবাহী সৌন্দর্য যোগ করেছে। চারপাশে খেজুর গাছ ও ঝোপঝাড়, আর মসজিদের দেয়ালে আছে গাঢ় কালো আগ্নেয় শিলার ঐতিহ্যবাহী সৌন্দর্য।
আমি যে যে দেয়ালটা ধরে আছি এই দেয়ালটা হচ্ছে একদম শুরুর সময়ের, আজ থেকে চোদ্দশো বছর আগের এই দেয়াল। অর্থাৎ যখন এই মসজিদটি নির্মাণ হয়েছিল তখন কিন্তু এইভাবেই পাথরের পর পাথর দিয়ে মসজিদটি নির্মাণ করা হয়েছিল। এরপর যখন মসজিদটি সংস্কার করা হয় তখন এরকম কালো পাথর দিয়ে এরকম আদল দেয়া হয়েছে। এই মসজিদের বিভিন্ন দিকে এখন কালো পাথরের এরকম ওয়াল করা হয়েছে, তার ভেতরে পুরাতন যে ওয়ালটা সেই ওয়ালটাও রাখা হয়েছে। প্রায় চোদ্দশো বছর আগের এই পুরনো মসজিদটি সংস্কার করা হয়েছে এবং এই মসজিদটি রক্ষার জন্য সৌদি সরকারের যে উদ্যোগ, এই উদ্যোগকে কিন্তু সাধুবাদ জানাতে হয়। বিভিন্ন জায়গায় মক্কা মদিনার বিভিন্ন জায়গা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত জায়গাগুলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত স্থানগুলোকে পুনরুদ্ধারের অংশ হিসেবেই এই জায়গাটিকে পুনরুদ্ধার করা হয়েছে এবং সংস্কার করা হয়েছে।
আজও অসংখ্য মুসলমান এখানে আসেন শুধু নামাজ আদায়ের জন্য না, বরং ইসলামের প্রথম যুগের সেই স্মৃতিগুলো হৃদয়ে ধারণ করার জন্য। মসজিদে বনু আনিফ আমাদের মনে করিয়ে দেয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের সেই বরকতময় যাত্রার কথা, হিজরতের মাধ্যমে ইসলামের ইতিহাসের যে মোড় পরিবর্তন হয়েছিল সে কথা, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়া ও সহানুভূতির এক অনন্য উদাহরণ। এই মসজিদ থেকে বের হতেই একটি বোর্ডে চোখ আটকে গেল, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের ঘটনাটি চিত্রায়ন করা হয়েছে।
এটা হচ্ছে মাউন্ট থোর, মানে জাবালে সোর, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় নিয়েছিলেন। মাকড়সা যেখানে বাসা বেঁধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাঁচিয়েছিলেন, সেখান থেকে তিনি আহ হিজরত করে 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 দুইটা পথ, এই পথটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার, আর এটা হচ্ছে আনসার বাহিনীদের আসার। আনসার বাহিনী মিনা থেকে রওনা শুরু করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহ জাবালে সৌর থেকে রওনা শুরু করে এই পথ দিয়ে এসে আহ উম মাবাদ টেন্ট, একটা তাঁবু গেড়েছিলেন, সেই তাঁবুতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আনসার বাহিনীদের সঙ্গে এই তাঁবুতে আশ্রয় নেওয়ার পর, এখানে বিশ্রাম নেওয়ার পর, বিশ্রাম নিয়ে এখান দিয়ে আবার দুইটা পথ হয়ে যায়, মিটিং সুরাকা ইবনে মালিক, এখানে দুই বাহিনীর সাক্ষাৎ হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আনসার বাহিনীর সাক্ষাৎ হয়। তারপর আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতে শুরু করেন এই পথ দিয়ে এসে এই যে কুবা, এখানটাতে আহ, এখানটাতে তিনি আসেন এবং আনসার বাহিনী এদিক দিয়ে গিয়ে এখান দিয়ে এই পথটা হয়ে মদিনাতে চলে যায়। এটা হচ্ছে রেড সি, মানে লোহিত সাগর। এইখানটাতেই কুবা, আমি এখানটাতে এখানে আছি।
এই ছিল আমার আজকের ভিডিওতে। কেমন লেগেছে জানাবেন কমেন্টস করে। মদিনার ঐতিহাসিক স্থান নিয়ে নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।